হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি।
বাবুরা
আজকে দেখো দুই দিদি মিলে কিন্তু রান্নায় লেগে গেছে। আজকে দিদিরা বিরিয়ানি রান্না করছে। আজকে বিরিয়ানি খাবো দিদিদের হাতের, তাই আজকে খুব মজা।
এই নুন হলুদ দে না প্রথমে।
আর সত্যি কথা বলতে কি বলো তো, আপনজনের হাতের রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ তারা তেল মশলা দিয়ে যতই রান্না করুক তার মধ্যে লেগে থাকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপিটা কিন্তু একদম অন্যরকম। তো ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করছে, সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আমারও খুব ভালো লাগবে, তোমাদেরও খুব ভালো লাগবে।
বাটাতে সাথে মাংস দিয়েছি,
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। আর বিরিয়ানিটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আজকে কিভাবে বিরিয়ানি রান্না করছে আমার দিদি তোমাদেরকে বলবে।
এগুলো ধুয়ে এখানে মুছে ফেললে
সাজিয়ে দিয়ে তারপরে আমরা ধীরে ধীরে বিরিয়ানিটা সাজাবো।
ধীরে ধীরে আস্তে আস্তে। এখন বন্ধুরা আমার দিদি বিরিয়ানি হাঁড়িতে সাজাচ্ছে,
এবার আমি ধীরে ধীরে এটা সাজাবো, দেখুন কেমন লাগছে।
আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু মনে হচ্ছে হাঁড়িটা ছোট হয়ে যাবে।
যদি অবশ্যই আপনারা জানাবেন। আমি পেঁয়াজটা কুচিয়ে ভেজেছিলাম, সেটা ধীরে ধীরে সাজিয়ে দেবো একটু একটু করে। তারপরে যে মশলাগুলো করেছি সেইটা একটু একটু দেব।
পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা দিয়েছি বলে খুব দারুণ একটা টেস্ট আসবে।
এইটায় সুন্দর একটা সেন্ট আসবে।
কিন্তু মশলাটার নাম বলবেন না আপনি।
বসিয়ে রেখেছি সেইটা একটা কিছু কিছু করে সাজিয়ে দেব।
ভেবেছিলাম আমি সাধনা বসবো এই থালার পাশে, তার হলো। বন্ধুরা আমাদের মাংসটা একটু কম হয়ে গেল, কিছু মনে করবেন না।
ভাতটা আবার দিয়ে পিট পিট করে সাজাবো পরস্পর করে। জায়ফল, জায়ত্রী, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো হাতা দিয়ে
গায়ত্রী মাংস
একটু মাংস, একটু ঝোল, আলু।
দাঁড়া একটু দিই।
ও ওইটাই তো বেশি রয়েছে রে। এর মধ্যে তুলে দে।
যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না অন্যদের কাছে, যাতে সবার কাছে আমার নোটিফিকেশানটা পৌঁছে যায়। আজ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব আমার জীবনের, জানি তোমরা শোনোনি, আজ শুনবে। আজ আমি খুব খুশি জানো তো, আজকে অনেক দিন পর দুই দিদির সঙ্গে দেখা হয়েছে। সত্যি মনটা আজকে খুব ভালো লাগছে, কারণ আমার মা নেই, দিদিরাই আমার সব। দিদিদের কাছে আমি মায়ের ভালোবাসা পাই। আমরা চার ভাই বোন, তিন বোন এক ভাই। আমার দাদাও খুব ভালো। তো বন্ধুরা দেখো, বিরিয়ানি কিন্তু একদম পুরো কমপ্লিট সাজানো।
এটা একটু দিয়ে নিই, দেখে নি, তারপর দেখতেছি।
এটা এখন নাকি দিয়ে দেবে দমে। আর এই যে চিকেনটা দেখছো, এটা রান্না করে রেখেছি, এটা বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। এর মধ্যে দেখো গোটা পেঁয়াজ আবার রসুনও দিয়েছে। তোমরা কেউ এরকমভাবে খাও নাকি জানিও। আর এই যে ফাইনালি বিরিয়ানি, তো বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর স্বাদ হয়েছে জানো তো। তো কেমন লাগলো জানিও কমেন্ট করে। টাটা।